দু হাজার ষোলো প্যানেলের দাগি অযোগ্যদের নামের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করল স্কুল সার্ভিস কমিশন তথা এসএসসি। হাইকোর্টের নির্দেশ মেনে বৃহস্পতিবার দুপুরে এক হাজার আটশো ছ জনের ওই তালিকা প্রকাশ করা হয়। এর আগে রাজ্য যে তালিকা প্রকাশ করেছিল সেখানে শুধু চিহ্নিত অযোগ্যদের নাম ও রোল নম্বর ছিল। বৃহস্পতিবার যে তালিকা প্রকাশ করা হয়েছে তাতে আদালতের নির্দেশ অনুযায়ী নাম, রোল নম্বর, বিষয়, পিতার নাম এবং জন্মতারিখ উল্লেখ করা হয়েছে। তবে ওই প্রার্থী দু হাজার ষোলো সাল থেকে কোন স্কুলে পড়াচ্ছিলেন এবং তাদের বিভাগেরও নাম উল্লেখ করা হয়নি। তাই নিয়ে শুরু হয়েছে নতুন করে বিতর্ক। প্রশ্ন উঠছে, কেন চিহ্নিত অযোগ্যরা কোন স্কুলে পড়াতেন তার উল্লেখ নেই? এদিন দুপুরেই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু সাংবাদিক সম্মেলন করে জানান, হাইকোর্টের নির্দেশ মতো ওই দিনই চিহ্নিত অযোগ্যদের তালিকা প্রকাশ করবে এসএসসি।
এসএসসি যেটা বলেছিল, আমি এই সুপ্রিম কোর্ট যেটা এসএসসিকে বলেছিল, এক নম্বর হচ্ছে যে কোনো দাগি ক্যান্ডিডেটকে রাখা যাবে না। কেউ হয়তো অনলাইন অ্যাপিল করেছেন, যাচাই যাচাইতে সেটা বাদ বাদ গেছে ভেরিফিকেশনে। দুই, দাগিদের পূর্ণাঙ্গ লিস্ট বার করতে বলেছে, দাগিদের মধ্যে একটা লিস্ট বার করেছে এসএসসি মাননীয় সুপ্রিম কোর্টের কথায়। এবং আমি আমার কাছে যতদূর খবর, আইনজীবী আমাদের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের পরামর্শ মোতাবেক আজকে এই এখন বাজে বারোটা, পূর্ণাঙ্গ লিস্ট এসএসসি এক্ষুনি বার করে দেবে। ওই টেন্টেডদের যে লিস্ট, সম্পূর্ণ লিস্ট বার করবে।
তারপরে প্রকাশিত হয় তালিকা। ব্যুরো রিপোর্ট, LOTTERY SAMBAD।